আব্দুর রহিম চোখের পানি মুছে ডাক দিয়ে বলে, আল্লাহ পারলাম না, পারলাম না মায়ের আশা পূরণ করতে, বাবার আশা পূরণ করতে। এই বলতে বলতে যখন দরজার কাছে আসলো, দরজার কাছে আসার পর জমিদারের ছেলেটা ডাক দিয়ে বলতেছেন, ছোট ভাই তোমার নাম কি? বলে আমার নাম আব্দুর রহিম। লক্ষ্য করেন, দিলটা নরম করেন। ডাক দিয়ে বলে, বলে আমার নাম আব্দুর রহিম। বলে তুমি কান্দো কেন? বলে ভাই গো, আমার মা বাবার বড় আশা ছিল আমার মাদ্রাসায় পড়াইব, কিন্তু আমার মা বাবা মারা গেছে। বলে তোমাদের বাড়ি কই? বলে এই তো কিছুদিন আগে যেই বাড়িতে আগুন লাগছে ওই বাড়িটা আমাদের ছিল, যেই নারী পুরুষ মারা গেছে তিনারাই আমার মা বাপ ছিল। বলে এখন তুমি কান্দো কেন? বলে তেলের অভাবে মাদ্রাসায় ভর্তি হইতে পারতেছি না। এই যুগে এই সময় এই এলাকায় মাদ্রাসায় ভর্তি হইলে নাকি নিজের তেল খরচ নিয়ে ভর্তি হওয়া লাগবে, কারণ ল্যাম্প বাতি কুপি মশাল হেজাক জ্বালায় পড়তে হবে, তেল কেনার মতন টাকা আমার নাই। জমিদার ছেলেটা ডাক দিয়ে বলে, ভাই রে একটা কথা বলবো, রাখবানি? আব্দুর রহিম ডাক দিয়ে বলে, আপনি তো ধনী মানুষের ছেলে, কি বলবেন বলেন? এই ধনী মানুষের ছেলেটা আব্দুর রহিমের হাত দুইটা জড়ায় দুইটা বলে, ভাই তুমি আমার জন্য আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন আমারে মাফ করে দেয়। আর এই যে তোমার মাথায় হাত রেখে ওয়াদা করলাম, আমি আর কোনোদিন মদ খাবো না। যেই টাকাটা দিয়া মদ খাইতাম, চলো যাই তোমাকে নিয়ে দোকানে যাই। দোকানে যাইয়া ওই টাকা দিয়ে আমার বন্ধুগণ এক টিন তেল কিনছে। তেল কিনিয়া নিজে মাথায় করিয়া নিয়ে মাদ্রাসায় যা। রাতের অন্ধকারে ডাক দিয়ে বলে, ছোট ভাই কাউকে বইল না আমি তোমাকে মাদ্রাসায় ভর্তি করে দিচ্ছি। সমাজের লোক আমার পাপকে আমি পাপী অনেক ঘৃণা করে, কাউকে বইল না। মাতাল ছেলেটা তেল কিনে দিয়ে চলে গেছে। মুসলমান বাইরের আমার জানা ঘটনা সংক্ষেপ করে দিলাম বাবা। মাত্র একদিন পরেই মাতাল ছেলেটা মারা গেছে। আব্দুর রহিম পরের দিন সকালবেলা মাদ্রাসায় ভর্তি হয়ে গেছে। তেল যখন পাইছে ওস্তাদগণ ভর্তি করে নিছে। মাতাল ছেলেটা মারা গেছে। সমাজের কোন লোক তার লাশ গ্রহণ করে না। না, এই পাপী ছেলের লাশটা আমরা গ্রহণ করব না, দিয়ে দেন, দিয়ে দেন, জঙ্গলে ফালায় দেন। বন্ধুরে, দিন গেল, রাত্র আসলো, কেউ তার লাশটা গ্রহণ করে না। আব্দুর রহিম যেই মাদ্রাসায় পড়ে ওই মাদ্রাসার বড় হুজুর রাত্রেবেলায় স্বপ্নে দেখে আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, হুজুর আল্লাহর বান্দা, যে মাতাল ছেলেটাকে গুনাহগার মনে করে সবাই পাপী মনে করে ফালায় দিছে, উঠেন উঠেন, দুনিয়াবাসীর নজরে পাপী, আর আমি আল্লাহ তার মাফ করে দিছি। হুজুরের ঘুম ভেঙে গেছে, উঠে গেছে।
কথা সংক্ষেপ করে দিলাম। মাতাল ছেলেটার লাশ খুঁজে বের করলো, ভালো করে গোসল করে এক কাফনের কাপড় পেঁচাইয়া জানাজা পড়ার জন্য যখন দাঁড়াইবেন, কাতার সোজা করা হইল। পিছনের কাতার থেকে কচি কণ্ঠে কান্নার আওয়াজ আসে, ছোট্ট একটা মানুষ কান্দে। আমার বন্ধুগণ, বড় হুজুর ডাক দিয়ে বলি, কেন কোন বাচ্চা কান্দ? আমার বাইরে রে লোকেরা সরে দাঁড়াইল। বড় হুজুর নজর করে দেখে নতুন ছাত্র আব্দুর রহিম কান্দে, এতিম সন্তানটা কান্দে। বড় হুজুর কাছে কাছে যা ডাক দিয়ে বলে, মনে মনা কান্দ কেন? আমার ভাইরার এই লোকটাই ছেলেটা ডাক দিয়ে বলতেছে, হুজুর আমি কান্দি, আমার আর কেউ রইল না, আমার মা নাই বাবা নাই, আমাকে তেল কিনে দিয়েছিল আমাদের এই ভাই, কিন্তু হুজুর জানেননি আমার এই ভাইটা মারা গেছে, শুনতে পারলাম এখন। বলে কি বলো তুমি? বলে হুজুর জানেননি আপনারা যার খালি মদ খাওয়ার কথা শোনেন, খালি গোনার কথা শোনেন, গোনা সম্বন্ধে খবর রাখছেন, জানেননি হুজুর এই যে আমার এক টিন তেলের ব্যবস্থা করে দিছে আমার এই ভাই, এই ভাইটা আজকে মারা গেছে। হুজুর ডাক দিয়ে বলেন, আল্লাহু আকবার, আল্লাহ তুমি রহমানুর রহিম, তুমি ইচ্ছা করলে সব পারো আল্লাহ, পাহাড় পরিমাণ গুনাহ কইরা থাকলে ও তোমার দয়া হইলে কোন উসিলায় তুমি মাফ কইরা দিতে পারো। এ জগৎবাসী শোনো, আমার এই আব্দুর রহিম ছাত্রর কাছ থেকে যেটা আমি জানতে পারলাম, এই মাতাল ছেলেটাকে আমার আল্লাহ মাফ কইরা দিছে কোরআন তেলাওয়াতে, কোরআন কোরআনুল কারীমের বরকতে।